আর যাই হোক, চিকিৎসার লেগে আর কি আছে, এখানে চিকিৎসা তেমন হয়নি আর কি।
আমাদের লাইন হ্যাঁ চিকিৎসা মানে আমাদের লাইন
এখানে কোনো উন্নত মানের কোনো চিকিৎসা নেই।
যারা পালাইছে এবারে এই ফ্যাক্টরিতে কোনো দরকার নেই।
হ্যাঁ,
কেন লাশের সমস্যার সমাধান করলো না? কেন তার জানাজা দিল না? কেন মাইকিং করলো না?
আমরা চাই না এই ফ্যাক্টরিতে কোনো
অসুস্থ গার্মেন্টস শ্রমিক ম্যানেজমেন্টের কাছে ছুটি চেয়েও ছুটি পায় না। অবশেষে বিনা চিকিৎসায় কর্মরত অবস্থায় মেশিনে মারা যায়। ফেব্রুয়ারি মাসের এক তারিখ আশুলিয়া মেটাল গার্মেন্টসে। বিস্তারিত শ্রমিকের মুখ থেকে শুনে আসি। আপনাদের কাছে একটি অনুরোধ করব, ভিডিওটি সর্বোচ্চ লাইক শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিন। সোশ্যাল মিডিয়া পারে না এমন কোনো কাজ নেই। আপনার একটি লাইক ও একটি শেয়ারই পারে এই খারাপ লোকগুলোকে সঠিক বিচারের আওতায় আনতে।
মেডিকেল আছে, মেডিকেলের কোনো দায়িত্ব কোনো আমার নাম আব্দুল জলিল, আমি সুইং সিস্টেমে অপারেটর, মেঘলা ব্যাপারে।
আপনার নাম কি? আচ্ছা, কি সেকশনে কাজ করেন? ফ্যাক্টরির নাম কি? মেঘলারে কাজ করেন না?
উনি এখন বানাইছে বৃদ্ধাশ্রম।
আচ্ছা, এখানে ওই- ওই মেয়েটা কিভাবে মারা গেল?
মেয়েটা সকালবেলা কাজে এসে আটটা পনেরোতে অসুস্থ, সে হঠাৎ করে অসুস্থ, পরে মেডিকেলে নিয়ে আসে লোকজন ধরাধরি করে নিয়ে আসার পরে সে দেখে দেখে ডাক্তার আসে নাই। আজকে ডিউটি চলাকালীন ডাক্তার আসবে না কেন অফিসে? ডাক্তার আমরা দুজন কাজ করি, আমাদের জীবনের দাম নেই। অফিস খোলা রাখছে, ডাক্তার আসে না। সকালবেলা মেয়েটা মেডিকেলে নিয়ে এসে ছুটি চাইছে, সুপার কাছে ছুটি দেয় নাই, লাইন চিপের কাছে ছুটি দিচ্ছে, লাইন চিপ করছে তুমি মেডিকেলে যাও।
ও কি ছুটি চেয়েছিল মেয়েটা? ছুটি দেয়নি। সুপারভাইজারের নাম কি?
সুপারভাইজারের নাম বলতে পারলাম না,
লাইন চিফ।
না, আমাদের লাইনের বুঝছেন, আমাদের বসের কাছে সুপারভাইজারের কাছে ছুটি চাই নাই, চাই নাই, ছুটি চাই নাই। না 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 না, আমাদের লাইন আমাদের অপারেটর ছুটি চাই নাই, আমাদের লাইন
যাই হোক
আর যাই হোক, চিকিৎসার লেগে আর কি আছে, এখানে চিকিৎসা তেমন হয়নি আর কি।
হ্যাঁ চিকিৎসা মানে আমাদের লাইন
এখানে কোনো উন্নত মানের কোনো চিকিৎসা নেই।
যারা পালাইছে এবারে এই ফ্যাক্টরিতে কোনো দরকার নেই। কেন লাশের সমস্যার সমাধান করলো না? কেন তার জানাজা দিল না? কেন মাইকিং করলো না?
আমরা চাই না এই ফ্যাক্টরিতে কোনো মেডিকেলের আর স্টাফ
হ্যাঁ,
এখন
ওগুলারে পদত্যাগ চাই।
এখন কি বিচার চাচ্ছেন এটা?
হ্যাঁ, বিচার অবশ্যই চাইতাছি। এই ডাক্তার দুইটাও খারাপ, আইলে জারি মারে, অসুস্থ হইলেও ছুটি দেয়, ছুটি দেয় না।
নার্সও ভালো না, ডাক্তারও ভালো,
একশোর উপরে গেলেও ছুটি দিতে চায় না।
একশো না বারোশো টাকা ছুটি,
এখন আপনারা আপনারা চাচ্ছেন এই নার্স দুটো চলে যাক,
নার্স দুইটা ডাক্তার
নার্স আর ডাক্তার সব চলে যাবে,
ডাক্তার।
নার্সও চাই না, ডাক্তারও চাই না, আমাদের লাইন
আমরা
তিনতলা জিএম এরকম করে, তিনতলা জিএম এর পদত্যাগ, নার্সের পদত্যাগ, ফ্যাক্টরির লোকের পদত্যাগ, যারা পালাইছে তাদের পদত্যাগ।
না,
আমরা পুরো এক
আমাদের মেডিকেল।
পুরা মেডিকেলে ফাঁকা।
মালিক আমাদের সাথে কথা বলে না, আসে না, কারো কোনো ওয়ার্কারের খোঁজ খবর নেয় না, রিজন দিলে টাকা দেয় না। এবং দেখতেছেন তো নিজের চোখে একটা লাশ মারা গেছে, সব পালিত। হ্যাঁ, ছুটির টাকা সব ফ্যাক্টরি দিতেছে, এখনো দেয় না। ঈদ বোনাস মানুষে বাসে উঠে।
তখন ঈদ বোনাস ছাড়ে, কোম্পানি দিয়ে দেয়, সব স্টাফেরা চুরি করে, মালিকের দিয়ে দেয়, মালিকের বড় বড় কর্মকর্তা চুরি করে, ব্যাংকে রেখে টাকা ইনকাম করে। সব ফ্যাক্টরিতে বেতন পাঁচ তারিখ ছয় তারিখ, আমাদের বেতন দেয় দশ তারিখ তেরো তারিখ।
অন্যান্য ফ্যাক্টরিতে পাঁচ ছয় তারিখে দেয়, তাই তো?
হ্যাঁ, আমাদের প্রতি মাসে আন্দোলন করে বেতন দেওয়া লাগে।
প্রত্যেক মাসেই।
হ্যাঁ, একটা বাচ্চা হলে একটা বাচ্চা হলে দুধের টাকাটা পর্যন্ত অর্ধেক মানুষে পায়, অর্ধেক মানুষে পায় না।
এখন আপনারা এই দাবিগুলো চাচ্ছেন?
এই দাবিগুলো চাচ্ছি। একটা লোক আমাদের ফ্যাক্টরিতে কোনো কখনো স্টাফ মারে না, ভাঙচুর হয় না, তারপরে এইবার পুরা এলাকা পুরা এলাকা হয়েছে আন্দোলন হয়েছে,
এই যে আমার ছেলে আইছে।
পুরা এলাকা আন্দোলন হয়েছে, কিন্তু এই এই অফিসের লোক ডাইকে ডাইকে বেতন ছাড়া আইন অনুযায়ী ছাড়া বাইর করে দিতেছে।
ওনার ছেলে ছেলে
হ্যাঁ, ওনার ছেলে।
ওনার ছেলে এই মাসে।
শুনেন, আমাদের কোনো ভাঙচুর হয় না, কোনো মারামারি হয় না, কোনো স্টাফ মারে না। এই লোক ডাইকে ডেকে আইন না, এইখানে হয়েছে সুকেশ বলে, সুকেশ, এইখানে সুকেশ দেয় সার্চিং করে, কইরা তাকে বাড়ি করে দেয়, ডাইকে এনে বাড়ি করে দেয়। একটা স্টাফের যদি বাপ নাই করে একটা কুত্তা বাচ্চা খানকি মাকি করে গালি দেয়, ওর প্রতিবাদ করতে গেলে এক দিনে পাড়া দিয়ে নগদে বাড়ি করে দেয়, মেয়ে বিয়াদব, এই ছেলে বিয়াদব, কোনো পাওনা দাওনা দেয় না, টাকা পয়সা দেয় না, আইন অনুযায়ী টাকাটাও দেয় না, বেতন যে চাকরি করে যায় কদিন এই কদিনের টাকাটাও দেয় না।